আর জারি লাগাইতো থার্মোমিটার বগলে চেপে ধরে ইয়াদের মিনিট পরে বগলে চেপে ধরে ইয়াদের মিনিট পরে ছালা মেরে বলতো একশো চার আগের সে দিন কি ফিরে পাবো আর আগে সে দিন কি ফিরে পাবো আর প্যারাসিটামল একটার চারা না ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না প্যারাসিটামল একটার চারা না ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না যারা খুব বেশি বলে কঠিন দিয়ে দিলে যারা খুব বেশি i যত একদুই দিন পর জান ভালো হয়ে যেত একদুই দিন পর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর হাতুরে ডাক্তারদের ছিল হাত জাস রুগিয়ে লে বলতো আমার কাছে বাস

লাগতো না ছিল না চেম্বার আগে সেদিন কি ফিরে পাবো আর আমরা আগে সেদিন কি ফিরে পাবো আর বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলে চেতা পারবা খালি পেটে ঢুকে তো ছবি আছে চিকিৎসা বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলেছে বারবার লাগাই আসছে লাইন বলে বাচ্চা

খেয়ে কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে এতেও নষ্ট হয়েছে খেয়ে হাজালের কারবার হতে চিন্তা আর ন্যাকালের কারবান প্রতিটি পারবার বড় লোক হয়ে গেল পাশকরা ডাক্তার এখন বড় লোক হয়ে গেল পাশকরা ডাক্তার আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগে কার ডাক্তারেরা ছিল না থার্মোমিটার ডবলে চেপে ধরে তো মিনিট পরে ডবলে চেপে ধরে একের মিনিট পরে ধারা বেড়ে বলতো একশো আগের সে দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেদিন দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সে দিন কি ফিরে পাবো আর কথা ঠিক বললো ভুল বললাম মনে মনে बोलते ঠিকই বলছেন ওলামা কিন্তু আমরা ঠিক আছে কেমন বেঠিক আছে বাড়িতে খালি অসুস্থ হবে টাকা তুই খালে দিতে হবে বলতে হবে না খালি টাকা ঢেলে যা বেটার